আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো আজকে কোনো ব্লগ ভিডিও দিলাম না, আজকে একটা চুলের ভিডিও দিলাম। যেহেতু তোমরা সবাই জানো এখন প্রচণ্ড গরম পড়েছে, আর গরমকালে মানে চুলের গোড়া সবসময় ঘেমে থাকে। আর দেখো আমার কী হারে চুল উঠছে, তো ভাবলাম তো আমি সেইভাবে চুলের গরমের দিনগুলোতে চুলের ট্রিটমেন্ট করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করে গেলে অনেক কিছু বাদ পড়ে যাবে, তখন ভালো লাগবে না। তো পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। তো চলো দেখো, এই দেখো চিরুনি দিয়ে মাথায় দিলাম, আমার কত চুল উঠেছে দেখে বুঝতে পারছো। আর যেহেতু আমি কোনো বাইরের কোনো জিনিসই ব্যবহার করি না, আমার স্কিন অ্যালার্জি আছে, কোনো কিছুই শ্যুট করে না, তো সেই জন্য আমি ঘরোয়া উপায়েভাবে মানে চুলকে ট্রিটমেন্ট করি। এই দেখো কতটা পরিমাণে চুল উঠেছে। আর চলো এখন দেখো এই যে এগুলো কেশরি পাতা বলে, আমাদের এদিকে কেশরি পাতা বলে, অনেক জায়গায় ভৃঙ্গরাজ বলে। দেখো এগুলো এখন তুলে নিচ্ছি। এই যে ঘরের পাশে আমাদের এখানে জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে হয়েছে। তো গ্রামের দিকে তো এরকম সবসময় দেখা যায়, এই সময়টা একটু কম হয়, বর্ষাকালে শীতকালে এগুলো প্রচুর প্রচুর পরিমাণে দেখা যায়, আর গরমকালে একটু কমই দেখা যায়। তো দেখো এখন এখানটা হয়ে আছে, তো আমি তুলে নিচ্ছি। তো চলো সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো এগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এই যে এই কটাই পাতা পেয়েছি, যেহেতু বললাম এখন গরমকালে এই পাতাগুলো খুবই কম পাওয়া যায়, কিন্তু এটা ভীষণ উপকারী। তোমরা একবার প্লিজ চুলে ট্রাই করে দেখো, আমি যেমনভাবে ট্রাই করি তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই ফল পাবে। আর তোমরা সবাই জানো আমাদের কেশরি পাতা কত উপকার আমাদের চুলের জন্যে। তো চলো এর সাথে আর কি কি মেশাই, বিনা খরচে একটা চুলের হেয়ার প্যাক বানিয়ে নিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পাশে থেকো। এই দেখো কেশরি পাতাগুলো ভালো করে এখন পরিষ্কার করে বেছে ধুয়ে নেব। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। তোমরা সবাই জানো পেঁয়াজের রস আমাদের চুলের ভীষণ উপকার, মানে চুলের গোড়া মজবুত করার এই একটা খুবই কার্যকরী, মানে কি বলবো, খুবই উপকার। তোমরা প্লিজ ট্রাই করে দেখো।
তোমরা কেশরি পাতা না পেলেও এই সময় যেহেতু চুলটা এখন ঘামের মধ্যে ভিজে যায় না, তো সেই জন্য চুলের গোড়াটা প্রচুর পরিমাণে উঠে যায়। তো তোমরা কেশরি পাতা না পেলেও শুধু পেঁয়াজের রস প্রত্যেকের বাড়ি আছে আর প্রত্যেকের ঘরে পাওয়া যায়, তো প্লিজ তোমরা পেঁয়াজের রসটা ব্যবহার করো। দেখো আমি এখন এগুলো সব কেটে পরিষ্কার করে নিচ্ছি। শিলপাটায় এখন আমি বেটে নেব, যেহেতু তোমরা সবাই জানো আমার মিক্সচার নেই, তো সেই জন্য আমি এখন শিলপাটায় বেটে নেব। আমি ভয়েসটা পরে অ্যাড করছি, প্লিজ কেউ কিছু মনে করো না, একটু বাইরের আওয়াজ আসছে, ইগনোর করো। এই দেখো এখন শিলপাটা এইভাবে বেটে নেব। দেখো বাটা হয়ে গেছে। তো এখন রসটাকে চিপে আমি বার করে নেব। একটা বাটি নিয়ে নিচ্ছি। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা পেঁয়াজটা ব্যবহার করবে। তো যেহেতু আমার কেশরি পাতার রসটা বার হবে, আবার তার মধ্যে পেঁয়াজের রস, তো ওই জন্য মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিলাম। তোমাদের চুল যদি বড় হয় বা ছোট হয় তো তোমাদের চুলের লেন্থ অনুযায়ী পেঁয়াজটা নেবে আর কেশরি পাতাটা নেবে, ঠিক আছে। তো আমার আটটু কেশরি পাতা হলে ভালো হতো, পাওয়া যায় না এই সময়, তো অল্প পেয়েছি সেইটুকুনি দিয়ে এ করছি। আর দেখো আর একবার বেটে নেবো, কেন এখনও পেঁয়াজের রসটা পুরোপুরি বার হয়নি, দেখে বুঝতে পারছো। তো চলো আর একবার বেটে নিই। এই দেখো বাটা কমপ্লিট হয়ে গেছে, আর পেঁয়াজের রসটা বার করে নিয়েছে পুরো। দেখো এতটা পরিমাণে হয়েছে। তোমাদের ওই যে বারবারই বলছি, তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা ব্যবহার করবে সব জিনিস। এই দেখো কেশরি পাতাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে কেশরি পাতাগুলো দেখো। এই দেখো এখন শিলপাটা নিয়ে নিয়েছি, এখন এগুলো বেটে নেব। এই দেখো বাটা হয়েছে, মানে খুব মিহি করে বাটি নিয়েছি, যেহেতু আমার রসটাই দরকার, আমি ওই পাতাগুলো নেব, এগুলো নেব না, সেই আমার আলাদা করে রস ছেঁকতে হবে।
এই দেখো এইভাবে নোড়া দিয়ে নোড়া দিয়ে ঠুকে নিচ্ছি পাতাগুলো, তাহলে রসটা পুরোপুরি ভালোভাবে বেরিয়ে যাবে
তো তার জন্য এইভাবে হাফ এ করে নিয়ে এই দেখো রসটাকে আমি এইভাবে চিপে নেব। এই দেখো আর পুরো কমপ্লিট করে নিয়েছি বাড়ি।
দিয়ে দিয়ে।
এই যে পেঁয়াজের রস আর এই যে কেশরি পাতার রস, আর তোমরা যে ঘরে যে নারকোল তেল ব্যবহার করো সেই নারকোল তেল দেবে। আমি যেহেতু সবসময় ব্যবহার নিহার তেলটাই ব্যবহার করি, তার জন্য নিহার তেলটাই আমি দেবো।
দেখো আমি এইভাবে রসটাকে চিপে বার করে নিচ্ছি ভালোভাবে।
আর দেখো এখন ওই যে কেশরি পাতার রসটা এখন পেঁয়াজের রসের মধ্যে ভালো দিয়ে দিলাম।
আর দেখো আর একবার বাটবো, যেহেতু এখনও ভালোভাবে পাতাগুলো মিহি হয়নি।
আর দেবো এক চামচ মতন মাথায় যে তেল দাও, তোমরা যে তেল রেগুলার ইউজ করো সেই তেল দিয়ে দেবো। তো আমি এখানে নিহার তেলটা এক চামচ মতন দিয়ে দিলাম। দেখো দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। যতক্ষণ না সবগুলো একসাথে মিক্সড হচ্ছে ততক্ষণ এইভাবে মানে নাড়িয়ে নেব। দেখো দেখো পুরো ভালোভাবে মিক্সড হয়ে গেছে পেঁয়াজের রস, কেশরি পাতার রস আর নারকেল তেল, যেটা মানে রেগুলার ইউজ করি। তো দেখো কি সুন্দর হয়ে গেছে পুরো মিক্সড। এইবারে চুলে লাগানোর জন্য পুরো পারফেক্ট তৈরি। তো চলো, তার আগে আগের দিনকে আমি শ্যাম্পু করে রেখেছিলাম। কোনো কিছু ব্যবহার করার আগে সবসময় পরিষ্কার চুলেই ব্যবহার করা ভালো। তো তার জন্য আমি আগের দিনকে শ্যাম্পু করে রেখেছিলাম, আর এখন ভালোভাবে চিরুনি দিয়ে আঁচড়ে নিচ্ছি। দেখো আমার চুলটা দেখে তোমরা সবাই বুঝতে পারছো যে ছোট ছোট চুল কত গজিয়েছে। তো ওই যে বলেছিলাম যে আমার চুল উঠে গেছিলো, এখন এই ঘরোয়া টোটকা করে মানে চুলটা আমার আগের থেকে অনেকটা ভালো হয়েছে। আর আমিও নিশ্চয়ই উপকার পাই বলে তোমাদেরকে শেয়ার করি, যেটাই আমি মানে ব্যবহার করি বিনা পয়সা খরচে আর কেমিক্যাল ছাড়া, সেটাই আমি ব্যবহার করি। দেখো এর মধ্যে কোনো আমি কেমিক্যাল জিনিস দিইনি, একমাত্র শুধু নারকেল তেল ছাড়া, যেটা আমি রেগুলার ইউজ করি। আর দেখো এখন এইভাবে পুরো চুলটাকে মাখিয়ে নেবো। মেন জিনিস হচ্ছে গোড়াটা, গোড়াটা ভালোভাবে রসটাকে যাতে পৌঁছে যায় সেইভাবে পুরোপুরি দেখো হাত দিয়ে দিয়ে ম্যাসেজ করে করে পুরো একদম চুলের চতুর্দিকে মানে এইভাবে লাগিয়ে নেব।
তো দেখো এইভাবে ভাবে হাত দিয়ে দিয়ে ম্যাসেজ করে নিচ্ছি। কেউ যদি তোমাদের বাড়ি থাকে তাকে বলবে মাখিয়ে দিতে।
তো বারবারই একটা কথা বলতে ভালো লাগে না, এই জন্য আমি একা হাতে মেখে নিচ্ছি।
তো যেহেতু আমার কাছে এখন কেউ নেই। আর যে চুলের মধ্যে দেখো দুটো মুখ হয়ে যায় না অনেক সময়, তো সেই চুলগুলো আর বাঁধতে চায় না, চুলের চুল নষ্ট হয়ে যায়। তো এটার জন্য এই যে কেশরি পাতা আছে, এটা তোমার সেই কাজটা করবে যে দুমুখো যে চুলগুলো আছে ওইগুলো একদম মানে সুন্দর করে দেবে। তো আমি তো এইভাবে ব্যবহার করে আমার ভীষণ উপকার হয়। তোমরা দেখেছো আমার চুলটা, এই দেখো আমি এইভাবে হালকা হাতে, জোরে জোরে না, হালকা দু হাতে তালু দিয়ে আস্তে আস্তে এইভাবে পুরো চুলটাকে মাখিয়ে নেব। দেখো ওই যে বললাম অনেকটা নিচে পড়ে যাচ্ছে, কেউ যদি একজন মাখিয়ে দেয় না তো ভীষণ সুবিধা হয়। তো দেখো আর ওইদিকে আমার বড় মেয়ে আজকে বাড়ি আছে, তো তোকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে, তো ওই জন্য ও ক্যামেরাটা ধরে দিচ্ছে, নাহলে আমি একা ভিডিও শ্যুট করতে পারি না, ভীষণ অসুবিধা হয়। দেখো আস্তে ধীরে পুরো চুলটাকে আমি এইভাবে মানে ইয়ে করে নেবো। আর গোড়া আগার দিকে চুলগুলো ওই যে বললাম না দু দুটো মুখ হয়ে গেছে, তো চুলগুলো খুবই খারাপ হয়ে গেছিলো। তোমরা দেখেছো অনেক দিন ধরে আমি কোনো চুলে কিছু ব্যবহার করি না, ব্যবহার করলেই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, আমি সেটাই করি না কেন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আজকে ভাবলাম একটু আমি যেহেতু চুলের ট্রিটমেন্ট করছি মানে সেই জন্য তোমাদের সামনে শেয়ার করলাম।
তোমাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করে দেখো না। এই দেখো পুরো চুলটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এবারে চুলের গোড়াটাকে ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি, যাতে চুলের গোড়ায় যে পেঁয়াজের রসটা আর কেশরি পাতাটা রসটা যাতে ভালোভাবে পৌঁছে যায়, আর চুলটা শক্ত, চুলের গোড়াটা যাতে শক্ত হয়ে যায়। তো সেই জন্য তোমরা সপ্তাহে পারলে একবার ব্যবহার করো, বা মাসে তোমরা দু তিনবার এই এরকমভাবে ব্যবহার করতে পারো। তো আমি মাসেই করি, মাসে দুবার আমি ব্যবহার করি। আর ভীষণ এই সময় ফল পাই, কেন সেহেতু চুল এমন একটা জিনিস সবারই পছন্দের জিনিস, আর যেহেতু চুল ওইভাবে প্রত্যেক দিন উঠতে থাকে তো ভীষণ কষ্ট লাগে, সেই জন্য তড়িঘড়ি আবার চুলের যত্ন নিতে চলে আসলাম। এই দেখো পুরো চুলটাতে হয়ে গেছে। আর এখন ভালোভাবে গোড়াটা অন্তত দশ মিনিট, মানে চুলের আগাটা, এই চুলের গোড়াটা পুরো দশ মিনিট ধরে মানে ম্যাসাজ করে নিলাম। নিয়ে এখন এইভাবে খোপা করে রাখবো। তোমরা যতক্ষণ রাখবে ভালো। তো আমি এক ঘন্টা মতন রেখেছিলাম, এক ঘন্টা রাখার পরে তারপরে ধুয়ে নেব। তো তোমরা পারলে দু ঘন্টা রাখতে পারো, দু তিন ঘন্টা, কোনো অসুবিধা হবে না। দেখো এখন খোপা করে এইভাবে রেখে দিলাম। আর দেখতে পাচ্ছ আমার চুলের লেন্থটা কত বড়, আমার মাথায় খোপা হয়, তো চুলটা আমার মানে গোছ আছে অনেকটা। এই দেখো এক ঘন্টা পরে আমি চুলটাকে খুলে তোমাদের সামনে দেখাচ্ছি।
তো চলো কি শ্যাম্পু আমি ইউজ করি সেটা তোমাদের সামনে দেখালাম।
যেহেতু স্নানে যাব সেই জন্যে দেখিয়ে দিলাম।
তো দেখো এই দেখো পুরো চুলটা কি সুন্দর একদম শুকিয়ে গেছে।
এই দেখো চুলটা পুরো পুরোপুরি শুকিয়ে গেছে।
তোমরা পারলে আর একটু বেশিক্ষণ রাখতে পারো, আমি এক ঘন্টা মতন রেখেছিলাম। আর যেহেতু এখন গরমের দিন তাড়াতাড়ি শুকিয়ে গেছিলো। আর দেখো এই শ্যাম্পুটা আমি ইউজ করি। তো এখানে শ্যাম্পু নিয়েছি, এতগুলো শ্যাম্পু লাগবে না, কিছুটা রেখে দেবো। আর দেখো স্নান করে নিয়েছি, স্নান করে নিয়েছি অনেকক্ষণ। তো চুলে এইভাবে একটা নরম কাপড় পাতলা জড়িয়ে রেখেছিলাম যাতে চুলের জলটা শুকিয়ে যায়। আর আমরা সবথেকে বড় ভুল করি কি বলতো, এইভাবে কাপড় দিয়ে চুলটাকে এইভাবে ঝাড়ি, তো এতে চুলটা আরও ভেঙে পড়ে, যেহেতু চুলটা একদম নরম। তো আমি সবসময় এগুলো খেয়াল রাখি। তো এইভাবে হাত দিয়ে দিয়ে আমি চুলটার জলটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ চুলের জলটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। আর এখন দেখো নরম কাপড় দিয়ে চুলটাকে ভালো করে মুছে নিলাম। দেখো আর আর একটা ভুল করি কি বলতো, আমরা ভিজে চুলে চিরুনি আঁচড়ে দিই। তো এখন আমি একটু দেখানোর জন্যে হালকাভাবে আঁচড়াবো, তো পুরো আমি এখন চুলটাকে আঁচড়াবো না, যেহেতু আমার চুলটা অনেকটাই শুকিয়ে গেছে, তাও একটু ভিজে আছে। ভিজে চুল আঁচড়ালে প্রচুর পরিমাণে চুলের ক্ষতি হয়, চুলের গোড়া সেই সময় নরম থাকে, তো প্রচুর চুল উঠে যায়। আর দেখো এখনও ভিজে আছে। আর এই দেখো এখন আমার চুলটাকে পুরো শুকিয়ে গিয়েছে, আর আমি এখন মানে চুলটাকে আঁচড়ে নিয়েছি। কত সুন্দর সিল্কি হয়েছে দেখো।
দেখে তোমরা বুঝতে পারছো কত সুন্দর সিল্কি হয়েছে। আর এই দেখো চুলটা দেখো কত সুন্দর। তোমরা পারলে অবশ্যই অবশ্যই।